ওম নমঃ শিবায়। বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সুবিচারে। আপনি কি জানেন এমনও কিছু তন্ত্রমন্ত্র রয়েছে যেগুলো মানুষকে না জেনেই খাওয়ানো বা পান করানো হয়, আর তারপরই তার জীবন নেমে যায় অন্ধকারে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব করা করানো, খাওয়ানো, পান করানো এই গোপন তান্ত্রিক কৌশল কিভাবে আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং কিভাবে এগুলো অজান্তেই আপনার জীবনে বাধা, ঝামেলা ও অসুখ ডেকে আনতে পারে। এই ভিডিওতে আপনি জানবেন করা করানো, খাওয়ানো, পান করানো আসলে কি, এর লক্ষণ কিভাবে বোঝা যায়, কেন কিছু মানুষ এই কৌশল ব্যবহার করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এর থেকে রক্ষা পাওয়ার বাস্তব ও সহজ প্রতিকার। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, কারণ আপনি নিজেও বুঝতে পারবেন আপনার জীবনে এর কোনো প্রভাব আছে কিনা। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর চিন্তার বিষয়, তাই আপনারা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। বন্ধুরা, আমাদের শরীর খুব দ্রুত বাহ্যিক প্রভাবগুলি অনুভব করে, অর্থাৎ প্রভাবিত হয়। যদি আমরা কোনো কারণে দূষিত খাবার খাই, যেখানে বিষাক্ত জীবাণু বা ব্যাকটেরিয়া থাকে, তাহলে আমাদের শরীর প্রভাবিত হয় এবং অসুস্থ হয়ে পড়ে। তবে এর চিকিৎসা আছে। আমরা ডাক্তারের কাছে যাই, তারা পরীক্ষা করেন এবং তদনুসারে আমাদের ওষুধ দেন, আর আমরা সুস্থ হয়ে যাই। কিন্তু কখনো কখনো এমন হয় যে ডাক্তার পরীক্ষা করেন, রিপোর্ট স্বাভাবিক আসে, ডাক্তার কোনো উপায় খুঁজে পান না, অথচ শরীর অসুস্থই থাকে। আমাদের ব্যবহার অস্বাভাবিক হয়ে যায়, দৈনন্দিন কাজগুলি আমরা সুচারুভাবে করতে পারি না, জীবনে নানান সমস্যা ঘিরে আসে। এছাড়া আরও কিছু লক্ষণ আছে যেগুলি থাকলে বুঝতে হবে আপনি হয়তো করা করানো, খাওয়ানো, পান করানো তান্ত্রিক প্রভাবে আক্রান্ত হয়েছেন। ১. শরীরে কোনো অসুস্থতা ধরা না পড়লেও সবসময় দুর্বলতা ও ক্লান্তিবোধ। ২. ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, শ্মশান বা আগুন দেখা, মাঝরাতে ঘুম ভেঙে যাওয়া। ৩. পরিবারে অশান্তি, স্বামী স্ত্রীর ঝগড়া বা ভুল বোঝাবুঝি হঠাৎ বেড়ে যাওয়া। ৪. ব্যবসা বা চাকরিতে অকারণে ক্ষতি হওয়া, অর্থ আটকে যাওয়া। ৫. মানসিক অস্থিরতা, মন বসে না, বারবার ভুল হওয়া। ৬. আত্মবিশ্বাস হারিয়ে যাওয়া বা হঠাৎ নিজেকে তুচ্ছ মনে হওয়া। ৭. ঘরে একা থাকলে কেমন জানি অদ্ভুত কিছু অনুভব করা। ৮. কোনো কাছের লোকের ওপর অকারণ রাগ বা সন্দেহ তৈরি হওয়া। ৯. কোনো সমস্যা বারবার ফিরে আসা, যেমন জিনিস হারানো, ঘরের বাতি নিভে যাওয়া, পুজোতে বাধা। ১০. পুজো পাঠে মন না বসা বা হঠাৎ উৎসাহ হারিয়ে ফেলা।
যদি এই লক্ষণগুলির একাধিক আপনার জীবনে দেখা দেয়, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, যখন কোনো তান্ত্রিক আমাদের উপর কোনো তন্ত্রক্রিয়া করে দেন, তখন আমাদের ব্যবহার অস্বাভাবিক হয়ে যায়। আমাদের অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ এর চিকিৎসা চিকিৎসকদের কাছে নেই। তারা শারীরিক রোগ দূর করেন, কিন্তু যে রোগগুলি তন্ত্র বা শক্তি সম্পর্কিত, সেগুলি সম্পূর্ণ নিরাময় অযোগ্য মনে হয়। এখন প্রশ্ন হল, তাহলে এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? আপনারা সকলেই জানেন যে যখন কোনো দূষিত পদার্থ আমাদের শরীরে প্রবেশ করে, তখন তা তার প্রভাব ফেলে। একইভাবে যখন কোনো ওঝা, গুণিন, সায়ানা বা কোনো তান্ত্রিক কোনো অপবিত্র শক্তিকে মন্ত্র দিয়ে অভিষেকের মাধ্যমে কোনো খাবারের বস্তুতে স্থাপন করে দেয় এবং আমরা সেই জিনিসটি খেয়ে ফেলি, তখন তার প্রভাব আমাদের উপর পড়ে। এটি আমাদের কোনো পরিচিত ব্যক্তিই করে, আমাদের কোনো ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে, আমাদের পরিবারেরই কোনো সদস্য হতে পারে, অথবা এমন কোনো ব্যক্তি হতে পারে যে আমাদের প্রতি ঈর্ষা পোষণ করে, আমাদের উন্নতি দেখে যার হিংসা হয়, যে আমাদের উন্নতি দেখতে পারে না, সেই ব্যক্তি এমন করে। এখন প্রশ্ন আসতেই পারে, তান্ত্রিকরা এমনটা করে কেন? তাদের সঙ্গে তো আমাদের কোনো লেনদেন নেই। আসলে অনেক অসৎ তান্ত্রিক আছে যারা অর্থের লোভে পড়ে এসব করে। এখন আমি আপনাদের একটি বিষয় স্পষ্ট করতে চাই যে যদি আমাদের সাথে এমন কিছু ঘটে থাকে এবং আমরা তা দূর করতে চাই, তার জন্য আমরা প্রতিকার করি। কিন্তু মনে এই চিন্তা আসে যে হয়তো অমুক ব্যক্তি আমার সাথে এমন করেছে, তুমুক ব্যক্তি আমার সাথে এমন করেছে। এই চিন্তাগুলি কিন্তু আমাদের মনকে দূষিত করে তোলে এবং মনে একটি গাঁট তৈরি হয়। তখন আপনি যতই হনুমান চালিসা পাঠ করুন, টোটকা করুন কিংবা যে কোনো প্রতিকার করুন, লাভ কিছুই হবে না। কারণ সমস্যা যদি মনের ভিতরে গেঁথে যায়, তাহলে বাইরের কোনো উপায় আর কাজ করে না। তাই সব সময় একটি বিষয় মনে রাখবেন যে প্রতিকার করুন, কিন্তু এমন ভাববেন না তাহলে যে কোনো প্রতিকার কাজ করবে। মনকে দূষিত হতে দেবেন না। যখনই মন দূষিত হয়, আমাদের সমস্ত চিকিৎসা ব্যর্থ হয়ে যায়, আমাদের কোনো কাজ হয় না। এখন আসুন জেনে নেওয়া যাক এর একটি সহজ প্রতিকার। যখন আপনারা সব জায়গা থেকে বিরক্ত হয়ে গেছেন, ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছেন, নানা ধরনের চিকিৎসা করে পরিশ্রান্ত হয়ে গেছেন, টোটকা করেছেন, তবুও যদি এই সমস্যা দূর না হয়, তাহলে আজ আমি আপনাদের এমন একটি উপায় বলবো যা করতে মাত্র 5-7 মিনিট লাগবে এবং কঠিন থেকে কঠিন, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর তান্ত্রিক প্রক্রিয়া বা তান্ত্রিক বাধা নিশ্চিতভাবে দূর হয়ে যাবে।
এই উপায়টি করার জন্য আপনারা বুধবার শুরু করবেন। যে কোনো সময় আপনারা বেছে নিতে পারেন যা আপনাদের জন্য সুবিধাজনক, কিন্তু সময় পরিবর্তন করবেন না। যদি 6টায় করেন তাহলে 6টাই করবেন, যদি 7টায় করেন তাহলে 7টাই করবেন, কারণ এই কাজটি আপনাকে ৮ দিন করতে হবে। আপনাদের প্রথমে বাজার থেকে কেশর আনতে হবে। যদিও কেশর যথেষ্ট দামি, কিন্তু আপনারা অল্প করে আনুন, প্রায় ১ গ্রাম আনুন, সেটাই আপনাদের জন্য যথেষ্ট হবে। এখন আপনারা আপনাদের সামনে মা দুর্গার ছবি রাখুন, ধূপ জ্বালান, দীপক জ্বালান এবং একটি শুদ্ধ গ্লাস জলে ভরে রাখুন। আপনারা মা দুর্গার ছবির সামনে আসনে বসুন। প্রথমে সেই কেশরকে সেই গ্লাসের জলের মধ্যে অল্প করে গুলে নিন। তারপর এই মন্ত্রটি জপ করুন: ওম গিরিজায় বিদ্মহেশী প্রিয়ায় ধীমহি তন্ন দুর্গা প্রচোদয়াৎ। প্রথমে আপনারা এই মন্ত্র জপ করবেন, তারপর ওম খড্গধারিণ্যৈ বিনাশিন্যৈ দেবী তং দুর্গেশ্বরী সকল বাধাহর দেবী নারায়ণী নমস্তুতে। একসাথে উভয় মন্ত্র জপ করবেন, একের পর এক। মন্ত্রটি আবার শুনুন: ওম গিরিজায়ৈ বিদ্মহেশী প্রিয়ায়ৈ ধীমহি তন্ন দুর্গা প্রচোদয়াৎ। ওম খড্গধারিণ্যৈ শত্রু বিনাশিন্যৈ দেবী তং দুর্গেশ্বরী সকল বাধাহর দেবী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটি আপনাদের ২১ বার জপ করতে হবে এবং প্রতিবার জপ করার পর জলে ফুঁ দিতে হবে দূর থেকে, অর্থাৎ আপনাকে ২১টি ফুঁ দিতে হবে। একটি মন্ত্র জপ করা শেষ হলে একবার ফুঁ দেবেন, এতে মোট ৫-৭ মিনিট লাগবে এবং তারপর আপনারা এই জল পান করবেন। নিশ্চিতভাবে যে কোনো উপায় ব্যর্থ হতে পারে, কিন্তু এই উপায়টি কখনো ব্যর্থ হবে না। তবে শর্ত হল আপনারা পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে এটি করবেন। এইভাবে আপনারা ৮ দিন পর্যন্ত এই পাঠটি করবেন। এই প্রক্রিয়া দ্বারা আপনাদের যে কোনো সমস্যা যা তন্ত্রের সাথে সম্পর্কিত, কোনো তান্ত্রিক দ্বারা করা হয়েছে, কিছু খাওয়ানো পান করানো হয়েছে, কিছু করানো হয়েছে, তা দূর হবে, দূর হবে, দূর হবে। তো বন্ধুরা, আপনি যদি এমন কোনো অদ্ভুত রহস্যজনক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে সাহস ও সমাধান দেবে। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি ভবিষ্যতের এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন।